الحمد لله الذي بعث فينا رسولا يبلغ دينه ويقيم شريعته ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال الله تعالى: وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات ليستخلفنهم في الأرض. وقال رسول الله صلى الله عليه وسلم: كانت بنو إسرائيل تسوسهم الأنبياء ثم تكون خلافة على منهاج النبوة. অধ্যকার আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সুদক্ষ বিচারক ও আমার সামনে আলেম পিপাসিত ছাত্র ভাইয়েরা, সম্মানিত উস্তাদগণ ও প্রিয় ভাইয়েরা, আজ আমি এমন এক বিষয় নিয়ে কথা বলতে এসেছি যা শুনলে মুসলমানদের হৃদয় আজ কাঁদে, আর তা হলো ইসলামী খেলাফত। খেলাফত মানে কেবল একটি শাসন ব্যবস্থা নয়, খেলাফত মানে আল্লাহর আইন প্রতিষ্ঠাতা, জুলুমের অবসান, দুনিয়ায় ইনসাফ প্রতিষ্ঠাতা, ইসলামী ভাই ভাই হবার বাস্তব রূপ। আল্লাহ তাআলা প্রতিশ্রুতি দিয়েছেন, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে ও সৎ কাজ করেছে তাদেরকে আমি পৃথিবীতে খেলাফতের অধিকার দিব। তাহলে প্রশ্ন হলো, খেলাফত এখন কোথায়? খেলাফত আজ ইতিহাস। আজ মুসলমানরা টুকরো টুকরো জাতি সীমান্তে সীমান্তে বিভক্ত। আজ কোথাও আল্লাহর আইন নেই, বরং চলছে কুফরি নাস্তিকবাদী শাসন ব্যবস্থা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার পরে খেলাফত হবে নবুয়তের পথে, তারপর তা উঠে যাবে। প্রিয় ভাইরা, আজ খেলাফত না থাকার ফলে মুসলিমদের রক্ত এত সস্তা। ফিলিস্তিন, কাশ্মীর নির্যাতন, মুসলমানরা কোথাও মাথা তুলে দাঁড়াতে পারছে না। কারণ কারণ আমরা খেলাফতের দায়িত্ব ভুলে গেছি। আমরা মনে করি খেলাফত কারো ব্যক্তিগত দায়িত্ব, কিন্তু না, খেলাফত খেলাফত কায়েম করা পুরো উম্মার উপর ফরজ। আমরা যদি সত্যিকারের খেলাফত চাই তাহলে আমাদের করতে হবে ঈমান মজবুত, একতা প্রতিষ্ঠাতা, দ্বীন অনুযায়ী জীবনযাপন ও খেলাফতের প্রয়োজনীয়তা বোঝা ও বোঝানো। সম্মানিত হাজিরিন, খেলাফত কোনো স্বপ্ন নয়, খেলাফতে আমাদের ভবিষ্যৎ। আসুন আমরা খেলাফতের জন্য দোয়া করি, প্রস্তুত হই, নতুন প্রজন্মকে গড়ে তুলি। আল্লাহুম্মা আকিম লানা খিলাফাতান রাশিদান আলা মিনহাজিন নবুয়ত ওয়াজআলনা মিন জুনুদিহা ওয়া দুআতিহা, আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।